আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চাঁদপুর বড় কেশতলাতে আমাদের যে জানালার কাজগুলো করা হয়েছিল সেখানে কিছু আমরা যন্ত্র রেখে এসেছিলাম, যেটা আনার জন্য আমি আবার পুনরায় ওখানে গিয়েছিলাম। আপনাদের মাঝে সেই বাড়িটিরই একটি ছোট্ট ভিডিও তুলে নিয়ে এসেছি, যেটা আপনাদের কাছে আমরা দেখানোর জন্য চেষ্টা করছি। এই জানলার যে কাজগুলো আপনারা দেখতে পাচ্ছেন, জানালার কাজগুলো কিন্তু আমরা গত 6 মাস আগে কমপ্লিট করে এসেছিলাম। এখন কিন্তু তারা সেলারের কাজগুলো করে নিয়েছে। তবে দেখুন জানালার কাজগুলো কেমন হয়েছে। তো আপনারা যারা এরকম ধরনের সুন্দর সুন্দর জানালার কাজগুলো করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের সকল স্থানে গিয়ে বিভিন্ন ধরনের ডিজাইনের কাজগুলো করে দিয়ে থাকি। আর মূলত আমরা ডিজাইন মিস্ত্রি, শুধুমাত্র ডিজাইনের কাজগুলো আমরা সারা বাংলাদেশে করে দিচ্ছি। বাংলাদেশের বিভিন্ন স্থানে আমাদের কাজগুলো চলমান আছে। আপনারা যেখান থেকে ফোন দেন না কেন প্রায় আপনাদের পাশেই পাবেন। এখানে বেলকনি সহ বেশ কিছু জানালার কাজও আমরা করেছি। এটা কিন্তু অপোজিট সাইড, আরও একটি অপোজিট সাইডে জানালা। তো যাই হোক, আপনাদের কাছে যদি এই জানালার বিষয়ে আমরা খরচের বিষয়ে কিছু ধারণা দিতে যাই, তা আসলে এক একটা জানালা এক এক রকম হয়ে থাকে। এই জানালার মধ্যে কিন্তু আমরা বেশ কিছু লতা নিচে উপরে ব্যবহার করার কারণে কিন্তু এই জানালাটার খরচটা কিন্তু অন্য অন্য জানালার চাইতে একটু বেশি। আর যদি আপনি সাধারণ একটি জানালা করতে চান যে দুইটি কলম এবং উপরে রূপটালি করবেন, তাহলে কিন্তু ওই জানালাটা 10 থেকে 11 হাজার টাকার ভিতরে কিন্তু আপনারা ওই একটি জানালাটা কাজ করতে পারবেন। আর যদি এরকম ধরনের কাজ করেন তাহলে অবশ্যই আপনাদের আরও 2 হাজার টাকা অতিরিক্ত বাজেট ধরে রাখতে হবে।